কেকটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। কেকটা কতটা মানে খুব কাছ থেকে দেখাতে পারলাম না, কিন্তু খুব সুন্দর কেকটা, খেতেও খুব সুন্দর। তো দেখে তো বুঝতেই পারছো বার্থডে, বোনের মেয়ের বার্থডে ছিল। সন্ধেবেলায় সপরিবারে হাজির হয়ে গিয়েছি বোনের বাড়িতে। তো ওর বার্থডে ছিল গতকাল, গতকাল ছিল কুড়ি তারিখ, কুড়ি এপ্রিল ছিল। তো যেহেতু শনিবার ছিল, ঘরোয়া অনুষ্ঠানটা হয়ে গেছে। আর আজকে যেহেতু সানডে, তো মোটামুটি কয়েকজনকে ঘরোয়া মানে ঘরোয়া অনুষ্ঠানটা হয়েছে সবাই মিলে, সেটা প্রতিবারই হয়। তো সেটা এখন সেলিব্রেট হচ্ছে। আমরা প্রচণ্ড আনন্দ করছি, আর বাচ্চারা তো আনন্দ করবেই। তো কেকটা ভাগ্যক্রমে কেকটা এবার সবার গালে মাখানো হয়নি, কারণ এটা মাখায় বোনের বরই মাখায় সবার গালে মাখিয়ে দেয়। কিন্তু এবার জানি না কি মনে হলো, ওর যে কোনো অনুষ্ঠানে কেক টেক গালে মুখে টুখে সব মাখিয়ে দেয়, সেটা এবার আর হলো না, বাঁচা গেছে। আর পাখিগুলো তো কিচিরমিচির করেই যাচ্ছে, এক গাদা পাখি দেখেও খুব ভালো লাগছে। তো কেক কাটা এখন হয়ে গেছে। এবার রান্নার মানে আমাদের ঠাকুর হচ্ছে মা। মা খুব সুন্দর মাংস রান্না করে, এটা সবাই বলে। বিশেষ করে মায়ের জামাইরা মায়ের হাতের রান্না যে কোনো রান্নায় প্রচণ্ড প্রশংসা করে, সেই জন্য মাকে দায়িত্বটা দেওয়া হয়েছে। আর যেহেতু ঘরোয়া অনুষ্ঠান, তাই জন্য মাই মাংসটা করছে। আর মাংসের কালারটা যে এসছে না, দারুণ কালার এসছে, দেখে তো তোমরা বুঝতেই পারছো। আর আমরা উঠোনে বসে উঠোনে আছি, সেই জন্য গরমটা অতটা বুঝতে পারছি না। হাওয়া হচ্ছে, বড় স্ট্যান্ড ফ্যান চালানো হয়েছে, তাই জন্য গরমটা অতটা লাগছে না। যে যার মতো গল্প করছি। এতক্ষণ গান চলছিল না, এখন গান চালিয়েছে। তো গান চালাতে অসুবিধা হচ্ছিলো বলে গান চালায়নি। তো কাজ তো নেই, তো কাজ করছে বোন করছে, তারপরে মা আছে, মা করছে, কিন্তু আমরা আমাদের মতো খুব আনন্দ করে যাচ্ছি। তো এখন এগারোটা বেজেও গেছে। তো বাচ্চাদের খেতে দেওয়া হয়ে গেছে, বাচ্চা সঙ্গে বুড়ো বাচ্চাও আছে, মানে আমার জামাইবাবু খুব টাইমে চলে। তবে আজকে অনেকটাই লেট হয়ে গেছে, এখন তো এগারোটা কি সাড়ে এগারোটা মতো বাজে। তো আমারও খাওয়া হয়ে গেল। এখন আমাদের নাচের অনুষ্ঠান। তো দাদা তো কিছুতেই আসতে দেবে না। দাদা এবার এতক্ষণ ওপরে ছিল, এখন ওপর থেকে নিচে নেমেছে। এখন বারোটা বাজে, আর আসতেও ইচ্ছা করছে না এরকম একটা অনুষ্ঠান ছেড়ে। রাত যত বাড়ছে আনন্দ তত, মানে আনন্দ ফুর্তি তত বেড়ে যাচ্ছে। তো যারা যারা বসেছিল তারাও নাচ করছে।
সাতটি সুরের গানের মালা মনের গেঁথে যাই গো।
চুপ করে কেউ আর বসে থাকতে পারলো না, সবাই এবার নাচের অনুষ্ঠানে যোগ দিয়ে দিয়েছে। তবে রাত গড়িয়ে যাচ্ছে, কখন যে বাড়ি যাব জানি না। তবে রাত যত বাড়ছে আনন্দ ফুর্তি ততই বেড়ে যাচ্ছে আমাদের।
বারোটা বেজে গেছে, এবার দিদিরা চলে যাচ্ছে, কারণ ওদের অনেকটা দূর যেতে হবে আর রাস্তায় প্রচণ্ড কুকুর থাকে, সেই জন্য ভয় লাগে। আর আমাকে মাকেও যেতে হবে একা একা, কারণ বাবা তো আগেই চলে গেছে। বোনদের এখনও খাওয়া হয়নি, এখনও ওদের অনুষ্ঠান চলছে, কত রাত পর্যন্ত ওরা চালাবে জানি না। তো যাই হোক, আমরা এখন বাড়িতে চলে যাচ্ছি, সবাইকে টাটা করে দিচ্ছি, এবার ফেরার পালা।
আসছি আসছি।
আমাদের পাড়ায় কুকুর এখন নেই।
টাটা, চলে গেলাম।